আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রান্না করব, যা রান্না করব সেটা তো দেখলেনই। আর এখন আমি মুরগির মাংস রান্নার জন্য এখানে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি গরম মশলা। আর গরম মশলাটা 1-2 মিনিট ভাজার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এই যে পেঁয়াজটা 2-3 মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন, আর দুইটা একসাথে মিলিয়ে আর কি 1 টেবিল চামচের মতো। তো আবার এই যে ওই আদা রসুনটাও 2-1 মিনিট ভাজার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি মশলা। আর মশলার মধ্যে আমি এই যে হলুদ দিলাম হাফ চা চামচ, আর এই যে মরিচ দিলাম 1 চা চামচ, ধনিয়া 1.5 চা চামচ। তো আর এখানে আমি যে পরিমাণ মতো লবণ দিব। আর এই রেসিপিটা কিন্তু ফুল অন্য রকমের হবে, এটা মানে এটা রোস্টও না, মানে আপনারা দেখেই তো বুঝতে পারবেন, কিন্তু যেটাই রান্না করেছি খেতে কিন্তু ভালোই হয়েছে। এটা চিকেন কষাও বলতে পারেন। তো এই যেখানে পরিমাণ মতো লবণ দেওয়া শেষ হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে দিয়ে দিলাম এই যে আমরা যে ঈদে মশলা করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। তো আপনারা ওই ব্লগটা দেখলেই হয়তো বুঝতে পারবেন এখানে সব ধরনের মশলা ছিল। তো ওটা আমি দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম। তো এখন ভালো মতো মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। গন্ধটা চলে গেলে এখানে আমি এই যে এক একে দিব। আর এই যে এখানে আমি দিয়ে দিলাম নারিকেল বাটা, এটা আমার ফ্রিজে ছিল। তো এই যে এটা কিছুক্ষণ রাখার পরে 2-1 মিনিট পরে কিন্তু নারিকেলটা নর্মাল হয়ে গিয়েছে। এখন এই যে মশলার সাথে মিশে যাচ্ছে আর কি। তো নারিকেল বাটাটা দেওয়ার ফলে যেটা হবে আর কি, একটু তরকারিটার স্বাদ বাড়বে আর দেখা যাবে মিষ্টি মিষ্টি ভাব আসবে, এজন্য আর কি আমি দিয়েছি। আর এই যে চিকেনটাকে আমি আগেই ভেজে রেখেছিলাম, আর ডিমও এগুলার মধ্যে আমি সামান্য লবণ আর একটু যে ফুড কালার যে আছে সেটা দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। তো এই যে ওগুলো এখন ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম এখন। তো এই যে এখন মুরগিগুলো দেওয়ার পরে কিছুক্ষণ এভাবেই কষাবো। কষানোর পর আমি এখানে আবার একটু ঝোলের জন্য পানি দিব।
তো এই যে আমি একটু বারবার নেড়ে দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। আর আপনাদের সাথে আমার একটা অনেক জরুরি কথা, যে আপনারা সবাই আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই 4 থেকে 5 মিনিট দেখে তারপরে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিবেন, এতে করে আমার জন্য ভালো হয়। আর আপনারা ইদানিং দেখা যাচ্ছে অনেকজন সাবস্ক্রাইব না করেও বলছেন যে হ্যাঁ বন্ধু হয়েছেন, এরকম করবেন না। আর আপনারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করেই আমাকে বলবেন, এতে করে আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো এই যে আমি কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে এটা কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর এটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, মানে হয়ে যাবে। আর আপনারা এরকম কিন্তু করে খেতে পারেন, এটা কিন্তু খুবই ভালো হয়। দেখা যায় এভাবে আমরা রোস্ট রান্না করতে গেলে তো অনেক ঝামেলা হয়, কিন্তু এটা খুব সহজে হয়ে যায় অল্প মশলায়। এজন্য আর কি শর্টকাটে পোলাওর সাথে এটা ভালোই লাগে। আপনারা অবশ্যই রান্না করবেন আর আমাকে জানাবেন। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে রাখবো। আর এখন আমি রান্না করব সাদা পোলাও। আর আমি আজকে যেভাবে পোলাওটা রান্না করবো এটা একদম মানে বাবুর্চিদের স্টাইলে, আপনারা তো দেখেই বুঝতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি রান্নার জন্য তেল, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তো তেলটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়েছি 2 টুকরো তেজপাতা, 2টা এলাচ, 2টা দারচিনি, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আপনারা অবশ্যই পোলাওটা রান্না করার সময় পেঁয়াজটা যখন ভাজবেন তখন কিন্তু অবশ্যই লাল করবেন না বেশি, এতে করে পোলাওর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর সাদা পোলাও যদি সাদাই না হয় তাহলে কিন্তু ভালো লাগে না দেখতে। তো এই যে আমি এখন পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজি নাই, এখন চালগুলো দিয়ে দিলাম। আর আমি চালটা কিন্তু দেখা যায় প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে চালটা রান্নার পরে লম্বা লম্বা হয়, দেখতে ভালো লাগে আর কি। আর দেখা যায় ফেটে যাওয়ার চান্স থাকে না, অনেক পোলাও চাল আছে পোলাও রান্না করার পরে আবার ফেটে যায়। তো চালটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন, 1 চা চামচের মতো আদা রসুন, পরিমাণ মতো লবণ। তো এখন এগুলো আমি দিয়ে ভালো মতো আরেকটু ভেজে নিব। যখন এই যে আমার দেখেন চালটা সাদাটে হয়ে গিয়েছে আর একটার সাথে একটা মিশে নেই, তখন আমি আর কি ভাজলেই বুঝতে পারবেন একটা শব্দ আসে শন শন, তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ চালটা ভাজা হয়ে গেছে। যে আমার চালটা কিন্তু পুরোপুরি সাদা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টা আলু বোখারা।
আর এগুলা এই যে কিশমিশ, আলু বোখারা, এগুলো আপনারা ইচ্ছা হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, যার যেমন ইচ্ছা আর কি। তো এগুলা দিলে আর কি একটু ভালো লাগে, এই টেস্টের কোনো হেরফের হয় না। তো আমি এখানে নিয়েছিলাম এই যে কাপটা দিয়ে আমি এখন পানি দিচ্ছি সেই কাপের 2 কাপ আমি চাল নিয়েছিলাম। এখন আমি 2 কাপের চালে আমার আর কি 1 কাপে 1.5 কাপ পানি আসে, তো আমার 2 কাপে 3 কাপ পানি আসে। তো আমি এই যে এখন 3 কাপ পানি দিয়ে দিব। আর আমি কিন্তু দেখেন খুব ভরে ভরে একদম কাপটা ভরে পানি দিইনি, একটু খালি রেখে তারপরে কম নিয়ে আর কি পানিটা দিলাম। আপনারা রান্নার পরে দেখতে পারবেন আমার মানে রাইসটা কিন্তু খুব ঝরঝরে হয়েছিল। তো এই যে পানিটা দেওয়ার পরে আমি আবার এখানে দিয়ে দিলাম 2 চা চামচ দুধ। আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আর কি 3 কাপের বদলে 2 কাপ পানি 1 কাপ দুধ ব্যবহার করতে পারেন। আর পোলাও আমরা অনেক রেসিপি দেখে থাকি রেসিপির চ্যানেলগুলোতে, তো ওখানে বলে থাকে চালের ডাবল পানি দিলে নাকি পোলাও ঝরঝরে হয়, কিন্তু এটা একদমই ভুল কথা। আপনারা চালের 1.5 গুণ পানি দিবেন। আর এটা বাবুর্চিদের রান্নার নিয়মই আর কি, যে 1 কেজিতে 1.5 কেজি পানি দিতে হয়। এতে করে চাল কখনোই আর কি দেখা যায় নরম হয়ে যায় না, একদম ঝরঝরে পোলাও হয়। তো এই যে এখানে আমার আবার এখানে কিন্তু অনেকজন মাও ব্যবহার করতে পারে, তো আমি আর আজকে সেটা করিনি। এই যে আমার পানিটা যখন এভাবে একটু চাল আর পানি সমান সমান হয়ে গিয়েছে, তখন আমি ঢাকনায় যে ছিদ্র ছিল এটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি এখানে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। আর এই যে চালের পানিটা এখন শুকিয়ে আসছে, এখন আমি একটু নেড়ে দিব। তো আর এই যে এই এখন নাড়ার সময় মটরশুঁটি অথবা গাজর ব্যবহার করতে চান সেটা অবশ্যই করতে পারেন। তো এই যে আমি আজকে আবার গাজর দিব, এখানে একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আর এই গাজরটা দিলে কিন্তু পোলাওর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়, আপনারা দিয়ে দেখতে পারেন। আর মটরশুঁটির পোলাওটাও খেতে কিন্তু ভালোই হয়, খারাপ লাগে না, ওটাও আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এই যে এখনই কিন্তু দেখে বোঝা যাচ্ছে আমার পোলাওটা কিন্তু ফুল কমপ্লিট হয়ও নাই, এখনই দেখে বোঝা যাচ্ছে আর কি যে কি সুন্দর হয়েছে। দেখেন কালারটাও যেমন ভালো তেমন ঝরঝরেও হয়েছে। তো এখন আমি এটা মিক্সড করে দেখা যায় 8-10 মিনিটের জন্য রেখে দিব দমে। এরই মধ্যে কিন্তু আমি আর কোনো আর কি একবারও ঢাকনাটা খুলবো না। তো এই যে আমি এভাবে আবার দেখেন এই যে চেপে চেপে গোল করে রাখছি, এতে করে পোলার দেখা যায় একটা গরম ভাব যে থাকে সেটা পোলার মধ্যেই থাকবে, আর পোলাওটা খুব সুন্দর সফট হবে আর ঝরঝরেও হবে।
তো এই যে আমার 8-10 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসছি। এখন কিন্তু এই যে আমি এখন একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি 2-4 ফোঁটার মতো। এটা দিলে দেখা যায় একটা ফ্লেভার ভালো আসে, দেখা যায় বাবুর্চিদের মতো এই ঘ্রাণটা পাওয়া যায়। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন, দুইটাই ব্যবহার করা যায়। তো আমার গোলাপ জলের ফ্লেভার ভালো লাগে না, এজন্য আমি শুধু কেওড়া জলই দিয়ে থাকি। তো এই যে আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর লাগছে। এই যে আপনাদের জন্য আবার একটু খুব ভালো করে নেড়েও দেখাচ্ছি। দেখেন একটা চালের সাথে কিন্তু একটা চাল লেগে নেই, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমার মতো রান্না করে আপনারা অবশ্যই দেখবেন, কখনোই পোলাও নরম হবে না বা আপনাদের রেজাল্ট ভালো আসবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাই।